দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? নিশ্চয়ই ভালো। তো দর্শক, আজকে একটি অসহায় গরিব এবং গরিব সাধারণত পরিবারের মেয়ে, তো মেয়েটা সেটার সঙ্গে কথা বলার জন্য, মেয়েটি অত্যন্ত গরিব, তো অনেক যাওয়ার চেষ্টা করছিল আমার সাথে কথা বলার জন্য। তো আজকে একটি নাম্বার পেয়ে সাথে কথা বলছে। তো বলছে, ভাই আমি গরিব অসহায়, আমার জীবনের কথা তুলে ধরুন, আমি অনেক কষ্ট করে আসছি এটির সঙ্গে কথা বলার জন্য। তো দর্শক, তো আমি এখন কথা বলতেছি আপনাদের মাঝে। তো মেয়েটির নাম হচ্ছে ঝর্ণা, দেশের বাড়ি বিক্রমপুর। মেয়েটির বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। তো এর মেয়েদের পরিবার। তো মেয়েটির বাবা অনেক আগেই মারা গেছে, তো এখন খুব কষ্টের মধ্যে আছে। কিছু কষ্টের কথা তুলে ধরার জন্য আপনাদের মাঝে আসি কথা বলার জন্য। তো মেয়েটি খুবই অসহায়, খুব গরিব। মা, মেয়েটির মা কাজকাম করতে পারে না, বাসায় থাকে। মেয়েটির মা খুবই অত্যন্ত গরিব। তো এখন বর্তমানে একটি বাসা ভাড়া নিয়ে থাকতেছে, আছে ছোটো বোনকে নিয়ে, মাকে নিয়ে আছে। তো মেয়েটির বর্তমান বয়স পঁচিশ বছর, বিয়ে হয়নি। তো এখন কাজ করতেছে, বাসা বাড়ি কাজ করে, দুই বাসা কাজ করে। সকাল সাতটা আটটা দিকে যায়, আবার বেলা আড়াইটা দুইটা তিনটা দিকে আসে, কাজ শেষ করে বাসায় আসে। সকালে কাজ কাম করে, বাসায় কাজ কাম করে, তারপর রান্না বান্না করে মাকে খাওয়ায়, ছোটো বোনকে নিয়ে মাদ্রাসা রেখে তারপর যায় কাজে। কাজ করতে করতে দুপুরের সময় খাবার দেয়, দেয় না, আবার বাসায় এসে খায়। এভাবে মেয়েটি চলতেছে। মেয়েটি অত গরিব। তো আপনাদের মাঝে আসে একটু সাহায্য বা সহযোগিতা করে নেওয়ার জন্য। যদি কেউ আপনারা ভালোবাসেন বা কথা বলতে চান বা যদি কেউ সাহায্য করতে চান, তাহলে মেয়েটির নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে কথা বলুন। যতটুকু যে যা পারেন আপনারা সহযোগিতা করবেন। তো এই আশা ভরসা নিয়ে আসে কথা বলার জন্য। তো মেয়েটি বেশি পড়াশোনা করতে পারেনি, এমনি আরবি, কোরআন শরীফ, সূরা, নামাজ এবং রোজা এগুলি রাখতে পারে, এগুলি পড়ে। অত গরিব অসহায় করে মেয়ে তো বেশি পড়াশোনা করতে পারে না, পড়াশোনা করতেই পারে না দর্শক। তো এই জন্য এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করে খায়। অনেক ধরনের অনেক কথা বলে, যেখানে কাজ করতে যায় একটু ভুল ধান হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে দেখা যায় বাইরে এলে বাইরে অনেক ধরনের খারাপ আচরণ করে, আসলে আবার দিতে চায় না, গালমন্দ করে কাজ ভুল হইলে। তো এই অবস্থা আছে মেয়েটি। মেয়েটি চাচ্ছে এখন বর্তমানে একটু ভালো এবং ভালো ফ্যামিলি একজন মানুষ চায়, যে পাঁচ ওয়াক্ত নামাজে একজন মানুষ চায়। তো প্রিয় দর্শক, এরকম যদি একটা মানুষ যদি হয় তাহলে মেয়েটি বিয়ে শাদী করবে, বিয়ে করার রাজি আছে।
দেখা যায় অনেক সময় আপনারা অনেক প্রবাসী বা দেশি যারা আছেন বিয়ে শাদী করছেন বা দেখা যায় অনেকেই বাচ্চা রেখে বউ চলে যায়, এরকম যদি কোনো ভাই থাকেন তাহলে আপনারা নক করবেন বা ফোন দিবেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। অনেকেই আছে বিদেশে চলে গেছেন, আসতে পারতেছেন না, আপনাদের বাবা মা দেশে আছে বা বিদেশে কার্ড হয়নি, কার্ডের জন্য আসতে পারতেছেন না। হুম, এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন, এমন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কথা বলবেন। কথা বলে যদি আপনাদের পছন্দ হয় বিয়ে করবেন, আমি রাজি আছি। অনেক সময় দেখা যায় আমার বাবা তো নাই, তো যদি আপনাদের বাপ মা যদি বিয়ে করেন, আপনারা যদি বিয়ে করেন তাহলে বাবা মা শ্বশুর থেকে আমি সারা জীবন অযত্ন করবো এবং সেবা যত্ন করে আমি মরতে চাই। বা আপনারা যদি আমাদের পাশে রাখেন একজন গরিব হিসাবে, তো আমি আসি, আমাদের মাঝে আসি, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো এখন অনেক কথাই বললাম, প্রিয় দর্শক শ্রোতা, যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমাদের মাঝে আসছি একটু সাহায্য সহায়তা নেওয়ার জন্য, আবার একজন মনে মানুষ পাওয়ার জন্য। আমার কোনো চাহিদা নাই বা ডিমান্ড নাই, যে যা পারেন যতটুকু আমাকে দিয়ে রাখবেন আমি ততটুকু খুশি থাকবো বা খুশি আছি। ছোটো থেকে আমি অনেক গরিব হয়ে আসছি। তো দর্শক, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে আমি বিদায় নিচ্ছি। তো দর্শক, আমার সাথে কেউ খারাপ মন্তব্য কোনো খারাপ খারাপ ভাষায় কথা বলবেন না। তো সে প্রত্যাশার কাছে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।